আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ফিলফ্রেশ এবং জেনেটিক নেম মেলাটোনিন। এটি একটি 3 এমজির ওষুধ। ফিলফ্রেশ ট্যাবলেটের প্রধান উপাদান মেলাটোনিন, যা শরীরের প্রাকৃতিক ঘুম নিয়ন্ত্রণকারী হরমোন। এটি নিদ্রাহীনতা, jet lag, circadian rhythm disorder ইত্যাদি সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। ফিলফ্রেশ ট্যাবলেট আমরা কেন খাবো? এই ট্যাবলেট মূলত ঘুমের সমস্যার সমাধান করতে সহায়তা করে। এটি ঘুম আনতে সাহায্য করে এবং সার্কাডিয়ান রিদম উন্নত করে। বিশেষ করে শিফট ওয়ার্কার, ট্রাভেলার বা ইনসোমনিয়ায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য উপযোগী। ফিলফ্রেশ ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যায়? ঘুমের সমস্যা দূর করতে সাহায্য করে, জেট ল্যাগের কারণে ঘুমের ব্যাঘাত কমায়, শিফট ওয়ার্কারের কারণে ঘুমের সমস্যা হলে তা নিয়ন্ত্রণ করতে সহায়ক, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং ইমিউন সিস্টেম উন্নত করতে সাহায্য করতে পারে। ফিলফ্রেশ ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য মেলাটোনিনের নিরাপত্তা সম্পর্কে পর্যাপ্ত গবেষণা নেই, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভাবস্থায় এটি সেবন করা উচিত না। ফিলফ্রেশ ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বিষণ্ণতা, অতিরিক্ত ঘুম ভাব।